ও কি শোল মাছ পড়েছে, কি বড় শোল পড়েছে, বড় শোল, বড় শোল মাছ পড়েছে। এই দেখো কেমন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে, ধরেছি ধরেছি ধরেছি, শোল মাছ, শোল মাছ।
ধরেছো? শোল মাছ নাকি? কি বা জাল তুলে নে,
ও মরেই না তো, ও বাবা এত জোরে মারলাম তো মরেনি।
ওপর দিয়ে তুলে দাও।
উপরের দিক তুলে দিই। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন বাদে কিন্তু খালে এসেছি জাল বেয়ে মাছ ধরবো। অনেক দিন আগে একবার মাছ ধরেছিলাম, তো বেশ ভালো তোমার লাঠা মাছ পেয়েছিলাম, আবার কই মাছও পেয়েছিলাম। সেই মতোভাবে ভাবলাম অনেক দিন তো হয়ে গিয়েছে খালে রাত্রিবেলা জাল বাইনে, তো ভাবছি আজকে একটু খালে জাল বেয়ে দেখি, কারণ বেশ ভালো কই মাছও ওঠে, লাঠা মাছও আছে। এমনকি এই 2-3 দিন আগে ওই পাড় থেকে একজন জাল বেয়েছিল, তো ভালো কই মাছ পেয়েছিল, লাঠা মাছ পেয়েছিল, সে কারণে আসলাম। তো দেখি এখন আজকে জাল বেয়ে কতটা কি মাছ ধরতে পারি। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেরি করবো না, প্রথমে ওই মাথার দিক থেকে বেয়ে বেয়ে এই দিকে আসবো। আর জলটাও কমে গিয়েছে, মনে হয় মাছ পড়লেও পড়তে পারে। তো চলো, জুতোটা এখানে রেখে দে, বাঁশ ফেলে জায়গা নেই পারে যাওয়ার। বালতিটা এখানে থাক, মাছ পড়িস। টেকে নেওয়ায় দেখো, লাঠা মাছ তো, টেকে নেওয়ায় না, লাঠা মাছ।
চলে গেছে।
প্রত্যেকবারে আটা দিয়ে তারপর আমরা জাল বাই, তো আজকে আটা দিলাম না, আটা না দিলেও মনে হয় ভালো মাছ পড়ে, তাই না?
মাছ পড়বে, একটু কম পড়বে।
এই তো মাছ পড়েছে তো, হ্যাঁ পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ দেখতে পেলাম।
পড়েছে? কি মাছ?
ট্যাংরা মাছ পড়ে দেখছি, এখানে একটা ট্যাংরা মাছ ছিল, কোন জায়গায় গেল? এই একটা ট্যাংরা মাছ,
একদম ছোট্ট তো,
এই একটা বেলে মাছ, চিংড়ি মাছ পড়িনি তাই না?
চিংড়ি মাছ পড়েনি।
এই তো পড়েছে, বাহ!
এই তো চিংড়ি মাছ পড়েছে।
বলতে না বলতে তার মানে হন্যে চিংড়ি হয়েছে কিন্তু খালে।
হুম, হয়েছে তো।
অনেকদিন পাই না আমরা।
আমাদের আটল পাটা ঠিক করতে হবে।
এইটা ট্যাংরা মাছের বাচ্চা চলে গেল খালে। প্রথমে একটা খেমন মারলাম তো মোটামুটি ভালোই মাছ পড়েছে, একেবারে খারাপ পড়েনি, আবার বেশিও পড়েনি বলো।
হুম,
এখন মারতে থাকি, এখনো তো অনেক জায়গা, সবে তো শুরু করলাম। প্রথম খেমনটা ওই মাথার দিকে মেরেছি, এবার দ্বিতীয় খেমনটা আমাদের এই কোমরের পাশে মারবো। দারুণ কেমন হয়েছে, এখন মাছ পড়ার অপেক্ষায়। কই মাছের খবর পাওয়া যায় না। একটা চিংড়ি মাছ লাভ দিল তাই না? এই কই মাছ পড়েছে, এই বড় কই মাছ, বড় বড় বড়, এই বাবা বড় কই মাছ পড়েছে। এই দেখো, এই যে এই কই মাছ পড়েছে দেখো, বাবা রে বাবা, বড় কই মাছ। পুঁটি মাছও পড়েছে, চিংড়ি মাছও পড়েছে। শালা দারুণ দারুণ। এই জন্য বলি অনেকদিন পরে আসি না, মাছ পড়বেই পড়বে। এই দেখো পুঁটি মাছ, বলে মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে একটা বড়। এই দেখো বড়ই বড় কই মাছ, হাইব্রিড নাকি? হাইব্রিড না, কিন্তু বড় কই মাছ। এই যে এতে দেখো কত বড় সাইজের কই মাছ। ইয়ে আরেকটা, এই যে এবার তুমি কথা বলো। এই দেখো আরেকটা কই মাছ, হ্যাঁ দুটোই বড় সাইজের।
কি বাবা, দুটো কই পড়েছে?
এই যে দুটোই বড় সাইজের। দেখো বন্ধুরা, দ্বিতীয় খাবারে দুটো বড় বড় সাইজের কই মাছ পেয়েছি। এই দেখো, সে পুঁটি মাছটা কোন জায়গায় গেল? ও আর দিয়েছি না, আমার মনে নেই।
পুঁটি মাছ দিয়েছে তাই তো। হুম
বড় বড় দুটো কই মাছ পড়েছে তো আনন্দে। আর এমনিতে এত বড় সাইজের কই মাছ পড়লে সবারই আনন্দ হয় কিন্তু। চলো চলো চলো, তার ওই পাশে আর একটা মারবো। এই মাছ মনে হয় বাইরে চড়া খাতে বেরিয়েছে কোমরের খোলতে, বলো।
হুম, বেরোয় তো, রাত্রে বেরোয় ওরা।
হুম, পাশে আর একটা মাছ, এই জায়গাটা মাছ পড়ে ভালো। কি একটা মাছ লাফ দিয়েছে জালের খোলে।
হুম, কি মাছ?
হ্যাঁ, কি একটা মাছ লাফ দিয়েছে। ইয়ে আছে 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 আছে। আমি বলছিলাম না মাছ উঠেছে, জাল ফেলার সাথে সাথে মাছ ঠোকর দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বড়, যথেষ্ট বড় আছে মাছ, বড় মাছ।
ঠোকর দিচ্ছে?
কি বড় মাছ পড়েছে, বড় মাছ। এই তো, কি শোল মাছ পড়েছে, এই বড় শোল পড়েছে, বড় শোল, বড় শোল মাছ পড়েছে। এই দেখো কি বড় শোল মাছ।
কই তো শোল মাছ কই?
এই তো, অত ব্যস্ত হলে হবে, মাছ আমি দেখেছি না।
কই?
এই দেখো শোল মাছ,
এ বাবা।
এই দেখো বড় শোল মাছ। এই যে, আর মাছ পড়েনি, দেখিস তো, একটাই মাছ পড়েছে। ইস, দেখো বন্ধুরা, বড় শোল মাছ পেয়েছি একদম পুরো। ভাগ্যিস আজকে রাত্রে খালে জাল বেঁধে এলাম, তা না হলে কই মাছ শোল মাছ কি করে পেতাম বলো। এই যে বড় সাইজের শোল মাছ, দাও বালতিটা দাও।
বালতিটা আমার দাও।
ওই টান মারে দিল পড়ে যাচ্ছে না, ওই দেখো।
এই যে শোল মাছটা।
চলো চলো চলো, ওই চড়া জায়গাটায় যাও, চড়া জায়গাটা ভালো চিংড়ি মাছ পড়ে, কই মাছ ওরম পুরো ছিল।
চলো, হ্যাঁ ওই চড়া জায়গায় ভালো মাছ পড়ে।
হুম, কিন্তু পারিশা মাছ আর পড়তে না।
মানে ও, হ্যাঁ না, পার্শে মাছ এখন পড়বে না, সেই আবার বর্ষার সময় পড়বে, বুঝলে?
হুম
নদীর থেকে ওই জল ঢুকবে, সেই সময় মাছ ঢুকবে, পার্শে মাছের বাচ্চা, ওই মাছ বড় হয়, তারপরে আবার পড়বে জালে।
হুম হুম। আমাদের ছোট পুকুরে ঠাউন মারতে হবে, দেখি হন্যা চিংড়ি পড়ে কিনা। অনেকদিন ঠাউন মারা হয় না রাত্রে।
ছোটো পুকুরে মাছ পড়ে ভালো।
হুম, এই শোল মাছটা লাভ দিয়ে চলে যাবে না তো?
না যাবে না।
ও তুমি যা চপে ধরেছ ও আর যাবে।
আরে বালতিটা উঁচু আছে না যথেষ্ট।
একটু দূরি মারলাম,
ঠান্ডা কি একটু কমে গেল নাকি হালকা?
একটু কমেছে।
চিংড়ি মাছ লাভ দিচ্ছি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আস্তে টানো, আস্তে টানো,
এই কি একটা মাছ পড়েছে, কি একটা মাছ পড়েছে,
আস্তে টানো, নিচে করে টানো।
কি একটা মাছ পড়েছে, বড় মাছ। এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে, ধরেছি ধরেছি ধরেছি।
ধরেছো?
শোল মাছ, শোল মাছ, তো শোল মাছ ধরেছি, জালের খোলে নাই বেরিয়ে যাচ্ছিল, সেই জন্যই তো আমি নামলাম।
শোল মাছ নাকি? এ বা জাল তুলে নিয়েছো।
এই দেখো দেখো লেসেই বেরিয়ে যাচ্ছিল, ভাগ্যিস আমি নেমেছিলাম। নুটতে দেখো এখনো,
এ বাবা, বড় তো।
ইস বড় মানে বেরিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কই কই, এই দেখো,
এ তোমার জালের ভিতরে মাছ ধরছে আবার। এ মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও,
মরেই না তো। ও বাবা, এত জোরে মারলাম তো মরেনি।
ওপর দিয়ে তুলে দাও।
উপরের দিক তুলে দিই, এই একবার চলে গেলে আর পাবো না। ও মাগো মাগো, দেখো এত জোরে একটা মারলাম পাছার, দুটো পাছার দিয়েছি তাও মরিনি। ভাবো তাহলে মাছটা চলেই যাচ্ছিল, ভাগ্যিস আমি দিকে নেমেলাম, তা না হলে এই মাছটা পেতামই না।
ল্যাজ বেরিয়ে গিয়েছিল তো।
হ্যাঁ
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চলে কখন বেরিয়ে যাবে আবার হাতে।
দেখে দেবো বলো, ওই ওই পাখি চলে যাচ্ছিল।
এই এতে কিন্তু জাল, তোমার জালের ভিতরে কি একটা মাছ উঠেছে বুঝলে?
মাছ উঠে না?
হুম, তুমি আস্তে করে টানো।
ও গোটা কি গো?
এই ওই ছোল, ওটা ছোল ভেসে উঠেছে, ভয় পায় নাকি?
হ্যাঁ চিংড়ি মাছ পড়েছে ভালোই। চিংড়ি মাছগুলো থাকবে তো আবার।
দেখো।
কি পড়েছে, পাতা পুঁতি ভর্তি, পাতা পড়ে পড়ে কর যাই পড়ুক, একটা শোল মাছ তো পাইছি, তাই না বলো?
হুম হুম,
চিংড়ি মাছ পড়ে উঠলো। এই চড়া জায়গাটা চিংড়ি মাছ পড়ে, ভাগ্যিস এখানে মারলাম, যদি ওই গভীর জলে মারতাম তাহলে এই শোল মাছটা পেতামই না।
না না, পাওয়া যেত না।
আগে এইখানে মারিস তো, সেই জন্যই পড়েছে, ঘা পড়ে গেলে আর উঠতো না। এটা কই মাছও পড়েছ তো, সেই জন্য তুমি বলছো না জালে কিনে উঠতেছ, কই মাছ পড়েছে।
কই মাছ পড়েছে আবার? হ্যাঁ,
এই তো কই মাছটা, কই মাছও বেরিয়ে যাচ্ছিল না জালের খোলে, দেখা গেছে।
কই? তোমার চিংড়ি মাছটা কই? এই যে দেখা যাচ্ছে অল্প অল্প। চিংড়ি মাছটা কই?
চিংড়ি মাছটাই তো চেষ্টা করছি, এক শোল মাছ বেরিয়ে যাচ্ছিলো, আর জাল উল্টে পাল্টে দিয়েছে, আর পুরো একদম জড়িয়ে পাতা পাতা পুড়ে পুড়ে একদম ভর্তি হয়ে গিয়ে জালে। সে চিংড়ি মাছটা মানে পাতার জন্যই পাওয়া যায় না। এ দেখো কই মাছ, দেখেছো বড় কই মাছ, দেখেছো?
হুম,
একটা খেওনা, একটা শোল মাছ আর কই মাছ। শোল মাছটা তো জালের বাইরে দিয়ে ধরেছি, আর একটু হলেই পেতাম না।
কিন্তু সেই চিংড়ি মাছটা গেল কোথায়?
চিংড়ি নেই নাকি? ছটাং ছটাং করে শব্দ হলো।
বাবা, পাতা পুরো ভর্তি। আর খেমন মারার জায়গা নেই, একটাই খেমন মারার জায়গা আছে ওইখানে। তাহলে মোট চারটা খামার হবে বলো।
হুম হুম হুম।
চলো তারপরে না আমাদের ওই ছোট পুকুরে চিংড়ি মাছ ধরবো।
চিংড়ি মাছ আছে ছোটো পুকুরে, সেই বর্ষার সময় থেকে খাওয়া হচ্ছে।
দেখি একটা দুটো খাওয়া মেরে। ভালোই চিংড়ি মাছ ঢুকেছিল বলো।
হুম। মাছ যেমন ঢুকেছে আবার বেরিয়েছে। আমাদের যেই ঘোগা আছে না বড়,
তেলাপিয়া মাছগুলো বেরিয়ে গেছে বেশিরভাগ।
হ্যাঁ অনেক মাছ যেমন বেরিয়েছে সেরকম আবার চিংড়ি মাছও ঢুকেছে।
মারবো?
মারো, একদম গোল করে কেমন দিয়েছে তো। তুমি তো ছোল দেখে ভয় খেয়ে গেছো।
হ্যাঁ, শোল দেখে ভয় পাইছি।
সামান্য ছোল মনে হচ্ছে পাঁকের তলায় পুঁতেছিল, আর হঠাৎ করে ভেসে উঠেছে তো, আর সেই ভয় খেয়েছে।
চলো দেখি কি পড়েছে। এই কই মাছ পড়েছে?
হুম,
ইরে বাবা রে বাবা, কই মাছ পড়েছে তো। এই দুটো কই মাছ এক জায়গায়, দেখো দুটো কই মাছ। ই বড় সাইজের কই মাছ। ও ঠাকুর, দেখো কই মাছ, দেখো কানে বেঁধে গেছে। এই দেখো কই মাছ, একটা বড় কই মাছ পড়েছে, একটা ছোট কই মাছ পড়েছে। এটাও বড়, কিন্তু বড় ওইটা তো তার থেকে একটু ছোট, সে কারণে ছোট সাইজ মনে হচ্ছে। এখানে জড়িয়েছে কেন এত? ই ভাই, একটা কই মাছ, বাবা রে বাবা, এক মানে তিনটে কই মাছ পড়েছে।
কই? এ বাবা, তিনটে পড়েছে।
বাহ, ভালো মাছ পড়েছে, বাহ বাহ, বিশাল আনন্দ হচ্ছে বন্ধুরা আজকে।
আমাদের আটল ফাটলটা ঠিক তাড়াতাড়ি ঠিক করতে হবে, বাবারা এসে।
অনেকদিন পরে বন্ধুরা খালে জাল পেলাম তো ভালো মাছ পড়েছে, বিশাল বিশালই আনন্দ হচ্ছে। দেখো কই মাছ, দেখো এক খামড়ে তিনটে কই মাছ, বাহ দারুণ, সেই সেই মাছ, বড় বড় সাইজের কই মাছ। এই রে বাবা, কাঁটা ফোটে, ঠান্ডাও লেগে যাচ্ছে
চলো,
ঠান্ডার সময়। আজকে যেহেতু ঠান্ডাটা একটু অন্য দিনের তুলনায় কম আছে।
আর ছোটো পুকুরে জাল ফেলতে হবে না,
চলো না ছোট পুকুর দেখি, অনেকদিন ছোট পুকুরে বাবা হয় না, দেখি কি মাছ একটা কেমন ফেলি।
একবার একটা কেমন ফেলবে। চলো, একটার বেশি না কিন্তু।
চলো দেখি। ঠিক আছে, মাছ পড়লি তখন আর একটা মারবো।
তো নাও নাও চলো।
খালে আর পাবো না, অনেকটা রাত হয়ে গিয়েছে তো, আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে। মাছ পড়ছে কিন্তু এখনো যদি জাল বাই অনেকক্ষণ ধরে তবে মাছ পড়বে। তাই বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে তো, বাচ্চা কাচ্চা আছে, তারপরে তোমার মারা আছে, সময় মতো রান্না না করলে অনেকটা রাত হয়ে গেলে তখন সবাই ঘুম পড়ে যাবে, পাখি বা আকাশ। চলো
চলো চলো চলো।
আর দু তিন খামন মারলে অনেক মাছ।
মাছ কটা হলো
এই দেখো, এই যে কই মাছ বড় বড় সাইজ, যেটা শোল মাছটা দেখো লাভ দেওয়ার জন্য কি করছে।
দেখি। আরে সারা অনেক মাছ হয়েছে তো,
হ্যাঁ চলো চলো চলো। দোকানে চিংড়ি লাভ দিচ্ছে না।
আর কত থাকবে, সেই বর্ষার সময় তো খাওয়া চলছে আমাদের এখানে।
হ্যাঁ এই কি মাছ পড়েছে, তেলাপিয়া মাছ বলো।
তেলাপিয়া মাছই পড়েছে মনে হচ্ছে।
আর তেলাপিয়া মাছগুলো যা আছে তোমার বড় হয়েছে বুঝলে।
বড় হয়েছে,
হ্যাঁ অনেকদিন তো মারিনি, আর অনেকদিন খাওয়া হয় না। কি পোনা মাছ পড়েছে একটা, এইদিকে আসো,
কি মাছ পড়লো।
পোনা মাছ।
আচ্ছা পোনা মাছটা ওই পুকুরে ছেড়ে দাও। নোনা, এই চিংড়ি মাছ পড়েছে তো,
এই চিংড়ি মাছ পড়েছে, মানে শব্দ করিনি সেই জন্যে বুঝতে পারিনি।
নোনা জল উঠলে মরে যাবে বুঝলে। এখন নোনা জল উঠবে তো।
ছোট ছোট মাছ ছেড়ে দেয়, আমাদের মাছ পাইছি তো।
ছেড়ে দাও ছেড়ে দাও,
এটা কাঁকড়া পড়ে,
কাঁকড়াটা নিয়ে নাও। চিংড়ি মাছটা কই?
চিংড়ি মাছটা তো এখানে ছিল সামনে, এই তো।
ওই যে সামনে।
কেমনটা এমনি ভালো করে পড়িনি, ভালো করে পড়লে হয়তো চিংড়ি মাছ পড়তো বেশি বলো।
আর মারতে হবে না। আর মারবে?
আর একটা খামন মারি, এই লাস্টে খামন, ঠিক আছে আর মারবো না। দিনের বেলায় বড় বড় তেলাপিয়া মাছ ভাসে,
কি মাছ উঠলো? কি মাছ পড়েছে ওটা?
তেলাপিয়া। ই চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ এই দেখো বড় তেলাপিয়া।
আবারও পড়েছে তাই না? নেবে নাকি?
নিয়ে নেই,
নিয়ে নাও।
নেবো না ভাবছিলাম তো, বড় পড়েছে তো সেই কারণে আর নিয়ে নিলাম। পাতা পুঁতি পুড়ে ভর্তি হয়ে গেছে।
এটা কি পড়েছে আবার? এসব পড়লে কোনোদিন মাছ পড়ে জালে?
হ্যাঁ তাও পড়েছে চিংড়ি মাছ, তাও পড়েছে বুঝলে। আমার চিংড়ি মাছ আছে এখনো।
এখনো আছে।
তেলাপিয়া, কিছু কিছু তেলাপিয়া বড় হয়েছে।
এই যে ওটা নেবে?
না না, এটা ছেড়ে দে, আর একটু বড় হোক। মাছ আজকে পাইছি না অনেক, এটাও ছেড়ে দে।
ওটা না, ওটা না, ওটা নিয়ে নাও। ওই চিংড়ি মাছ, ওই যে চিংড়ি, ওই যে
এই শালা বড় চিংড়ি।
চিংড়ি মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে তো।
মাছ মেরে এসেছি, এখন কতটা মাছ পেয়েছি সেটাই দেখবো। এই দেখ কতটা মাছ পেয়েছি দেখেছি আকাশ,
হুম, অনেক মাছ পড়েছে তো।
বড় বড় মাছ পেয়েছে, শোল মাছ পেয়েছি দেখেছি, দুটো শোল মাছ।
হুম
এইটা এটা মারেছি তো, এমন পাশে দিস তো মুড়ে গে, তাই না? এটা জ্যান্ত আছে, এটা জমি রাখলে হয়।
হুম।
আর কই মাছগুলো, তেলাপিয়া মাছগুলো আর চিংড়ি মাছ রান্না করলে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যারা বেঁচে আছে যাবিয়ে দাও, বুঝলে?
হ্যাঁ, তো অনেকটা মাছ হয়েছে। এক বালতি জল তুলে নিয়েছি, ধুই
হুম,
পুরো পরিষ্কার করে নিয়েছি।
পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, মোটা মোটা কই মাছ হয়েছে রয়েছে। শোল মাছটা বড় আছে, এইটা বড়, এটা ছোট একটু।
আর কাঁকড়া একটাও পাবো না।
এই তো কাঁকড়া আর চিংড়ি মাছ এই। তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গিয়েছে আর এই ভিজে গায়ে ঠান্ডাও লেগে যাচ্ছে, সে কারণে পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে মাছ ধরা পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।